হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি হলাম pinky। তো আমি আমার ব্লগটি শুরু করেছি সকাল সাড়ে পাঁচটা থেকে, আর এটা হলো বৃহস্পতিবারের ব্লগ। তোমরা সকলে কেমন আছো? আশা করতে পারি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো সকালে উঠে না উঠে তো সবারই একই কাজ থাকে না, হয়তো কেউ মনে করে এটা একঘেয়েমি, কিন্তু আমাদের কাছে যেন এটাই একটা প্রতিদিন একটা নতুন নতুন মনে হয়। তো যাই হোক বন্ধুরা, কাজটা কিন্তু মেয়েরা ভালোবেসেই করে, ঠিক আছে? আমিও ভালোবেসেই কাজটা করি, কিন্তু আমার কোনোটাই একঘেয়েমি লাগে না। আমার তো খুবই ভালো লাগে ভোর ভোর উঠে কাজ করতে। তো ঠিক আছে, তো সকালবেলায় উঠে না উঠে প্রথম কাজ হলো আমি কুয়ো থেকে এক বালতি জল তুলে নিই। তো তারপরে চারিদিকে যেখানে জল দেওয়া, যেখানে ছড়া দেওয়া, যেখানে নাতা দেওয়া, তারপরে নাতার এগুলো কমপ্লিট করে নিই সকাল সকাল, যেটা যেহেতু বাসি কাজ এগুলো এইভাবেই করতে হয়। তো তারপরে দেখো আমি কিন্তু যেখানে ছড়া দেওয়া নাতা দেওয়া এটা করে নিচ্ছি। হুম, তো তারপরে কিন্তু আমি চলে যাব ঘরটা ঝাঁটা দিতে। ঘর ঝাঁটা দেওয়ার পর আমি তারপরে বাড়িটা ঝাঁটা দেবো। হ্যাঁ, আর এখানে দেখো দুয়ার গোড়াতেও আমি মানে নাতা দিয়ে দিই, একটা এক জায়গায়, দু জায়গায়, তিন জায়গায় গোল গোলভাবে নাতা দিতে হয়, ঠিক আছে? তো ভালো লাগে, নাতা দিয়ে দিই আমি। আর হচ্ছে তো তারপরে দেখো নাতাটা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু চলে এসেছি পুরো ঘর ঝাঁটা দিতে। আর এটা হলো ঠাকুর ঘর। আর এখানটা যে বেডটা আছে না, এই বেডটা হচ্ছে বাবু পড়তে বসে। হ্যাঁ, তো পড়তে বসে এখানে, তো বেডটা এলোমেলো করে রাখে। তো সেটা প্রথমে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আমি ঘর ঘরটা ঝাঁটা দিয়ে দিই। এটা তো বুঝতেই পারছো এটা ঠাকুর ঘরটা। তো তারপরে দেখো ঘরটা ঝাঁটার পর তারপরে চারিদিকে রান্নাঘর, বারান্দা, চারিদিকটা ঝাঁটা দিয়ে দেবো। হুম, তো তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো তো অবশ্যই কমেন্টসে জানাবে। হুম, তো তারপরে দেখো রান্নাঘরে এসে গেছি, রান্নাঘরেও জিনিস এলোমেলো হয়ে পড়ে যাচ্ছে। তো ঠিক আছে, তো তারপরে আমি জিনিসগুলো প্রথমে গুছিয়ে নিচ্ছি আগে। তো গুছিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে ঝাঁটা দিয়ে দেবো। হুম, সকালবেলা টাইমটাই একটু গুছিয়ে করে ঝাঁটা দিয়ে দিই, তারপরে সারাদিন তো আছেই ঝাঁটা দেওয়া। তো তারপরে বাবুর যেহেতু এখন স্কুল খুলেনি, তো তার জন্য সারাদিন তো বাবু মানে আমাকে হয়রান করতে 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 আমাদের মা বেটার দিনটা কাটে, ঠিক আছে? তো যাই হোক, তো আমি দেখো বারান্দাটাও ঝাঁটা দিয়ে দিলাম চারিদিক। হুম, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটি। তো ব্লগটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আশা করতে পারি ভালো লাগতে পারে। আর যদি ভালো লেগে থাকে, একটু হলেও ভালো লেগে থাকে, তো তাহলে একটু মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আর ভিডিওটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? তোমাদের কমেন্টগুলো দেখতে আমার খুব ভালো লাগে। হুম, সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা, খুবই ভালো লাগে। আর তার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এতটা থাকার জন্য। আর কি বলবো, আর ইদানিং যা দেখছি ফেসবুকের ব্যাপারটা যদি বলে থাকি, ফেসবুকে তো মানে প্রবলেমই প্রবলেমই চলছে এখন। মানে প্রবলেমটা এটাই হলো যে যে কন্টেন্ট মনিটাইজেশন যারা যারা পেয়ে গেছো, আমিও পেয়ে গেছি, কিন্তু মনে হয় যে এখন পেয়ে না পেয়ে না পাওয়াই মানে ঠিক ছিল। তো তারপরে দেখো ওদিকে বাইঝাটা দেওয়ার পর এদিকে দেখো বাবু অনেক জিনিসটা এলোমেলো করে রেখেছিল, মানে এই যে ইঁটগুলো, তো এগুলো প্রথমে গুছিয়ে আমি নিচ্ছি। তো চারিদিকটা যেন তো এটা সেটা করে ছড়িয়ে রেখে দেয়, সবটা গুছিয়ে গুছিয়ে করতে হয়। তো তিরপলটা এই পাশে রেখে দিলাম পরিষ্কার করে, মানে পাট করে। তারপরে বাইকটা ওই পাশ থেকে এই পাশ তো ঝাঁটা দিয়ে দিচ্ছি। আর আমাদের বাইকটা তো তোমরা আগেও দেখেছো, এখানে ওখানে আমি গাছ লাগিয়ে রেখেছি। আর সত্যি কথা বলতে এত বড় বাইকটা রেখেই বা কী লাভ, কারণ এখন না আগে আমাদের গরু থাকতো, তো গরু এখন নেই, তখন নাতা দিতে না অনেক গোবর লাগে, তার জন্য ভাবি না একটু একটু করে গাছ লাগিয়ে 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 বাড়িটাকে ছোটোই করে দেবো। তো তাহলে কি হলো, অল্প গোবরে আমার কাজটা হয়ে যাবে। তো আমি আর সামনের দিকটা এরকম ছোটো মানে গাছ সুন্দরভাবে গুছিয়ে মানে লাগালে দেখতেও ভালো লাগে, তাই না? আর দেখো আমাদের যেহেতু এখানে মানে সিমেন্টের বালি সিমেন্টের কাজ হচ্ছিলো, তার জন্য বাইরটা না প্রচুর ধুলাও উঠতে থাকে, কিন্তু এই কাজগুলো যতক্ষণ না শেষ হয় কিছুই করতে পারবো না, নাতা দিতেও পারবো না। তো তারপরে দেখো এটা আমাদের বাথরুম হচ্ছে, অবশ্যই তোমরা বুঝতে পারছো। তো এটা দেখো কাজ হয়েছে, তো আমি সকাল সকাল আগে প্রথমে এটা জল দিয়ে দিচ্ছি। হুম, জানো তো সিমেন্টের কাজে মানে একটু জল দিতে হয় বেশি করে। তো সকালে বাবু কিন্তু ঘুমোচ্ছে, কিন্তু উঠেনি এখনও অবধি। তো আমি তো তখন বাবু উঠতে উঠতে তখন আমি এই কাজগুলো সেরে নিচ্ছি। তারপরে ও উঠলে ওর মুখ টুক ধুয়ে ওকে খেতে দিতে হবে, তারপর পড়তে বসবে। হ্যাঁ, তো ও আসতে মানে ওর উঠতে উঠতে তো তোর যতটা পারি কাজ মানে করে নিই। আর এখন কিন্তু দেখো বন্ধুরা সাড়ে পাঁচটার সময় অনেকটাই বেলা দেখায়, আগে সাড়ে পাঁচটা মানে অনেকটাই অন্ধকার দেখায়, দেখাতো পুরোটাই অন্ধকার দেখাতো, কিন্তু এখনের এখনের যে বেলাটা মানে সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা চারটা সাড়ে চারটা থেকে মানে একদম সকাল হয়ে যায় এমন এখনের যে মানে এটা। তো তার জন্য সাড়ে পাঁচটা মানে পাঁচটা পুজোর মতো ছটা বাজবে এই যে টাইমটা আমি জল দিচ্ছি, তখন দেখো কত যেন যেন কত ফাঁকা, কত বেলা হয়ে গেছে। হ্যাঁ, তো তারপরে দেখো আমি কিন্তু ওইদিকে বাথরুমটায় জল দিয়ে দেওয়া হয়ে যেতে আমি কিন্তু গাছগুলোতে প্রথমে জল দিয়ে দিচ্ছি। আর জানো তো রোদ কতটা পরিমাণে হয় এখন। হ্যাঁ, আর সকাল সকাল যদি জল দিয়ে দিই, আর আর অনেক সময় দেখেছি যদি ভুলে যাই জল দিতে, তো কোনো সময় দেখবি গাছগুলো ঝামলিয়ে গেছে, তখন যদি রোদের সময় জল দিয়ে দেয় না, সেটা হচ্ছে না গাছগুলো একটা একটা গাছ আর না মারা যায় তখন। তো তার জন্য মানে সকাল থাকতে থাকতে আগে জলটা দিয়ে দিই। হ্যাঁ, গাছ লাগানো নয়, গাছের যত্নও করতে হয়, মানে জল দেওয়াই দিয়ে। আর এই গরমের সময় না অল্প জল দিলেই জলটি টেনে নেয়, অনেকই জল লাগে গাছে জল দিতে, ঠিক আছে, তবুও আমার ভালো লাগে। হুম, এসব করতে করতে আমার সময় কেটে যায়, তার প্লাস ভিডিও বানাই, এইসব করতে করতে ভালোই সময় কেটে যায়। আমাকে না আলাদা করে কোথাও যেতে লাগে না যে কারোর সাথে গল্প করব, এর বাড়ি ওর বাড়ি ঘুরবো, আমি কিন্তু কিছুই করি না এইসব, কিন্তু আমার তো ভালো লাগে না কারোর বাড়িতে যে সবসময় গল্প করা। হুম, তো নিজের নিজের কাজে ব্যস্ত থাকি, এইভাবেই দিনটা কাটাই। তারপরে দেখো জল দিয়ে দেওয়ার পর তো দুটো তিনটে যে বলে না জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, তো সকাল বিকাল আমাদের এখানে না মানে ডাব গাছ আছে, ডাব গাছের মানে ডাব গাছেই বাসা বেঁধে আছে। তো সকাল বিকাল সত্যি সত্যি আমি দেখি সে জোড়া শালিক না, চারটা শালিক, ঠিক আছে। তো ওরা দেখো জল খাচ্ছিলো, ওখানে গাছ বাগান কড়াই জল দিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো বাবু উঠে গেছে, দিয়ে ব্রাশ করছে। তো তারপরে দেখো গাছে জল দিয়ে দেওয়ার পর আমি কিন্তু এদিকে এসে গেছি বাসনগুলো ধুতে, ঠিক আছে। তো রাতের বাসনগুলো আমি ধুয়ে নেব। হুম, আর আর আজকে এতগুলো বাসন হয়েছে কারণ তো মা ছেলে খাই, তবুও এতগুলো বাসন কেন হয়েছে? কারণ আগের দিন না মানে ভাত করেছিলাম, ভাত করলে একটু বাসন বেশি হয়ে যায়, কুকারে ভাত রান্না করি। তারপর আর কী করেছিলাম মনে নেই, মানে এতদিন বাদে ভয়েস দিচ্ছি তো বৃহস্পতিবারের ব্লগটা, তাই মনে নেই। তো ভাত করেছিলাম, তার দেখো বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো কুকারটা তখন রাখার জায়গা নেই, তো বাবুকে বললাম বাবু তুমি আসো একটু কুকারটা তুমি আগে রেখে দিয়ে আসো, বাদ বাকি এইগুলো আমি গুছিয়ে ধুয়ে নিয়ে যাচ্ছি। তো ওকে কুকারটা দিতে ও কিন্তু নিয়ে গেল। বাবু মোটামুটি কথা শুনে, ঠিক বাবুকে বুঝায় যে বাবু তোমার মা তো একা থাকে সবসময়, তোমার মাকে তো হেল্প করার কেউ নেই, তুমি একটু মানে কথাটা শুনবে, কিন্তু অবশ্যই শোনে। ও যেমন বদমাশিও করে সেরকম কিন্তু আমার আমি যেটা বলি অন্তত শোনে, এটাই আমার ভালো লাগে, ঠিক আছে। এদিকে দেখো তারপর দেখো বাসন ধোয়া যেতে, তো আমি এই বেডশিটটা আছে না, বেডশিটটা না নোংরা হয়ে গেছে, তো বেডশিটটা আমি চেঞ্জ করবো। তো বেডশিট চেঞ্জ করলে আমি কী করি, যে হালকা ফুলকা একটু ঝুল হয়ে যায় না ঘরে, তখন আমি ঝেড়ে নিই, তাহলে সেই ঝুলটা আমার ওই বেডশিটের মধ্যেই পড়বে, তাহলে আবার একবার পরিষ্কার করে তুলে নেওয়া হবে। হুম, তো তখন আমি দেখো এটা কিন্তু ক্যামেরাটা বাবুই ধরেছিল, আমি দেখো না বাবু একটু ধরো না, আর এটা তো আমি কোথায় রাখবো ঠিক মানে ভালো মানে রাখা যাবে না, তো বলতেও কিন্তু ধরে দিয়েছিলো। এই তো মাঝে সাঝে এক আধবার বলি তখন ও ধরে দেয় অবশ্য। তো দেখো তারপর আমার কিন্তু ঘরটা যতটুকু ঝাড়ার আমার ঝাড়া হয়ে গেছে, তো বেডশিটটা আমি তুলে নিচ্ছি। তো বেডশিটটা তুলে নেওয়ার পর দেখো আমি তারপরে হচ্ছে বেডশিট পেতে দিচ্ছি আরও, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আর এই দেখো দেখো আমি বেডশিটের যে কোণগুলো না আমি ভেবে গিঁট বেঁধে দিই, কারণ এই গিঁট বাঁধার কারণ হচ্ছে তুমি যদি এটা টান টান করে ওদের চার কোণে চারটা গিঁট বেঁধে দাও না, তো ওটা কী হবে না, অনেক সময় হয় না যে বেডশিটটা বেরিয়ে চলে আসে, তাহলে ওটা কিন্তু আর বেরিয়ে আসবে না, ওটা কী হতো ওটা টান হয়ে শক্ত হয়ে না একটা আংঠার মতো রয়ে যাচ্ছে। তা আমি এইভাবেই কিন্তু প্রতিটা বেডশিট এইভাবেই পাতি, তাহলে চট করে বেরিয়ে আসে না, ঠিক আছে। এরকম চার কোণে চারটা গিঁট মেরে বেডশিট পাতবে, দেখবে অনেকটাই ভালো হবে। তো তারপরে দেখো বাদ বাকি আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে আরও কিছু কাজ আছে। আর কাজ বলতে এবার স্নান টান করে একবার, আর তোমাদের সাথে এই যে আমি মানে এই বিছানা ঝাড়াটা শেয়ার করলাম, তারপরে একবারে সব কাজ হয়ে গেছিলো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম মানে একবারে খাওয়া দাওয়া না খাওয়া দাওয়া না সরি রান্না বান্নার সময়, কারণ তার আগে চান করা পূজা করা সব কমপ্লিট করার পর আমি এসেছিলাম। আর এই দেখো ঘরটা এরকমভাবে মোটামুটি গুছিয়ে নিয়েছি আমি, ঠিক আছে। এই হলো আমার ঘর, ছোট্ট ঘর। তো তারপরে দেখো একবারে দেখা হচ্ছে রান্নার সময়, মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপর বাদ বাকি সবসময় ক্যামেরা ধরে না কাজ করা যায় না, যত ক্যামেরা ধরে কাজ করব তখন না অনেকটা দেরি হতে থাকে, মানে আরও সময় লেগে যায়, মানে এক সময় না। আর এদিকে দেখো ভাতের ভাতও হয়ে গেছে আমার, ভাতে কুকারে ফ্যানটা একাশি করে রেখেছি।
আর এদিকে দেখো মাছ ভাজা হচ্ছিলো, মাছ রান্না করবো, মাছের ঝোল রান্না করব, আর পাট শাকের ভাজা করব। আর কুঁদরি সে যেহেতু কুকারে দিয়ে দিয়েছিলাম, কুঁদরি সিদ্ধ হয়ে গেছে, তো বাবু কুঁদরি সিদ্ধটা খায়, আর পাট শাক খেতে চায় না। আর মা বেটা তো খাবো, আর হচ্ছে বেশি এটা সেটা করতেও ইচ্ছা করে না। যাই হোক একটা কিছু তো করতে হবে, তো এই মাছের ঝোল করছিলাম। তো দেখো এটা, এই যে এটা, আর বাবু তো সবজিও ঠিক খুব একটা খেতে খোঁজে না, তবুও মাঝে মাঝে আমার নিজের জন্য হলেও বানাই, কেন সবজিটা দিয়ে এখন ভাত আমি খেতে পারি। হ্যাঁ, তো আজকে সবজি কিছু করিনি। আর দেখো দু পিস মাছ, তো মাছের ঝোলে এক পিস দিলাম, আর এক পিস হচ্ছে বাবুর জন্য রেখে দিচ্ছি। আর এক পিস মাছে বলো না বেশি স্বাদ আসবে তরকারি, দু তিন পিস দিলে তবে না সেই ঝোলটা স্বাদ আসবে। তো কী করবো, কিছু করার নেই আমার, আমাকে এক পিস আমার জন্য রাখলাম, আর হচ্ছে এক পিস বাবুর ভাজা রেখে দিলাম। এইভাবে রান্না করে খাচ্ছি, আর কি করব। তো যাই হোক, তো আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। তারপরে আমি শাকটা ভেজে নিয়েছিলাম, শাকটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। তো তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে একবারে খাওয়ার সময়। এ দেখো মাছের ঝোল, আম কেটে নিয়েছি, শাক ভাজা হয়ে গেছে, লেবু, আর এখানে ভাত। তো কুকারে ভাত হয়ে গেছে আমার, তো ভাতগুলো বেড়ে নেই। তো যাই হোক বন্ধুরা, ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবে। হ্যাঁ, আর আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও একটুকু। তো চলো।
তো ওকে বন্ধুরা, তো ভাত বাড়া হয়ে গেছে আমাদের, তোমরা খাওয়া দাওয়া করে নিই। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। তো কাল আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা। আর এখন যেহেতু দুপুরবেলা, তাই তোমাদের সকলকে জানিয়ে দিই গুড আফটারনুন, শুভ দুপুর, টাটা, বাই।